আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো হয়তো কেউ এখনো যুক্ত হয়নি লাইভে, কেবল যেহেতু শুরু হয়েছে। তো এটা আমাদের মনোহরদী উপজেলাধীন সাগরদী বাজারের পশ্চিমে কালাবাড়ি ঈদগাহ মাঠের আশেপাশে। এটা হচ্ছে ওই পাড়াটা হচ্ছে দিঘিরপাড় গ্রাম, আর এই ধানের জমিগুলো নরেন্দ্রপুর গ্রামে আছে। আর এদিক দিয়ে সাগরদী বাজার পর্যন্ত। তো এখান থেকে সাগরদী বাজারটা ওই যে একটা টাওয়ার দেখা যায়, মোবাইল টাওয়ার, কলা গাছের পাতার এই পাশে আমার আঙুলের সোজা। তো সাগরদী বাজার থেকে এখানে দূরত্ব হবে 2 কিলোমিটার প্রায়, একটু কম হতে পারে। তো আর আমাদের এই মাঠের বন্ধের নাম লক্ষ্মীবিলাস আর দোবার বন। তো এখানে দোবার মতো আগে ছিল পরিবেশ, যে পানি কিছু থাকতো, জমি জমা একটু নিচু ছিল, এখন পুরোটা সমতল হয়ে গেছে। বিশেষ করে সবচেয়ে নিচু ছিল এই জায়গাটা, আর উঁচু ছিল ওই সাইড। তো এখন মোটামুটি হয়তো 5-6 ইঞ্চি বা সর্বোচ্চ 1 ফুট পরিমাণ ব্যবধান আছে। কারণ এখনো কিন্তু মাঝবন পরিমাণ, মানে বন্ধের মাঝখানে যে লাইনটা আছে এই পরিমাণ পানি সমতল আছে, আর ওই সাইডটা হয়তো 5-6 ইঞ্চি উঁচু হতে পারে। তো এবারে নিচু জমি থেকে উপরে জমি পর্যন্ত 1 ফুট ব্যবধান, তো সেই হিসেবে প্রায় সমতল হয়ে গেছে এখন। তো আগে এই সাইড দিয়ে অনেক পানি থাকতো, বিশেষ করে ওইদিকে যদি পানি থাকতো 4 আঙ্গুল জমিতে, তাহলে এদিকে হাঁটুর উপরে পানি থাকতো। তো এখন প্রায় সমান হয়ে গেছে। তো এই পরিবেশে আমাদের এখানে হাঁস পালা আসলে কষ্টকর হয়, কারণ হাঁসের জন্য অবশ্যই খোলামেলা জায়গা দরকার। যে এখানে ওই কলা গাছের যে ঝুপড়িটা দেখা যায়, আর ওইখানে একটা, এখানে মূলত পুকুর আছে, এখানেও পুকুর, আর একটা কলা বাগান। তো এই পরিমাণ জায়গা কমসে কম পতিত থাকতে হবে, যে জলাশয় পানি থাকবে শুধু, আর কোনো ফসল থাকবে না, তাহলে হাঁস পালনটা সুবিধার হয়। কারণ এরকম আবদ্ধ অবস্থায় যদি হাঁস পালন করতে হয় তাহলে অনেক পুঁজির প্রয়োজন। কারণ হচ্ছে হাঁসকে আবদ্ধভাবে খাবার খরচ লাগে। তো আজকে আমি প্রায় 2 সপ্তাহ পরে হাঁসের জন্য ছিলাম যে এখানে একটা নেটের মধ্যে শামুক দেওয়া আছে, যারা খাইতেছে।
আর এই যে এখানে এখানে এই নেটের মধ্যে শামুক দেওয়া আছে। তো এই নেটের মধ্যে প্রায় 3-4 বস্তা শামুক দেওয়া হয়েছে। ওইখানে 2 বস্তা, ওইখানে আবার 4 বস্তার মতো। ওই আমার উপরে পাতিলের মধ্যে ভিজিয়ে রাখছি 1 বস্তা, যেগুলো আজকে খাইয়ে ফেলবো রাত্রিবেলায়। আর যে মেন একটা জিনিস, কচুরিপানা। হাঁস কিন্তু সবুজ গাছপালা খেতে পছন্দ করে, বিশেষ করে যেমন এই কচুরিপানা, ফেনাদাম, এরপরে কলমি শাক, হেলেঞ্চা শাক, আর বিশেষ করে কচি কলা পাতা, কলা গাছের যে মাঝখানের দিকগুলো সেগুলো খেয়ে ফেলে হাঁস। তো এই খাবারগুলো দিতে পারলে একটু খাবার খরচ কমানো যায়।
আর যারা প্রফেশনাল হাঁস পালন করে সব সময়, তারা মূলত শামুক দিয়ে হাঁসটা পালন করে।
হয়তো দিনের বেলা, সরি সন্ধ্যার বেলা বা কোনো এক বেলায় হয়তো তারা দানাদার খাদ্য দিতে হয়, আর বাকি বেলা এরা খোলা মাঠে বা শামুক তুলে খাওয়ায়। তো শামুক কিন্তু হাঁসের জন্য মেইন খাবার। যারা শামুক খাওয়াইতে পারে, হাতের কাছে পায়, কম কম খরচে আনতে পারে, তাদের জন্য শামুকটাই ভালো। তো আমরা যেহেতু অনেক দূর থেকে আনি, এক বস্তা শামুক 350 টাকা বাড়ি পর্যন্ত আসতে নেয়। আর হাঁস যে পরিমাণে শামুক খায়, তো আমার এই হাঁসগুলোর জন্য একদিনে সর্বোচ্চ 35 থেকে 40 কেজি খাবার লাগে যদি ঠিক হয় তিন বেলায়। তো আমার এখানে 225 পিস হাঁস আছে। এই হিসেবে আমার এই হাঁসগুলো প্রায় 2 বস্তা শামুক একদিনে খেয়ে ফেলতে পারে। তো যদিও শামুক বেশি খায়, কিন্তু আমার তো সাশ্রয় কম, যে 2 বস্তা শামুকের মূল্য মাত্র 700 টাকা, আর 40 কেজি ফিডের দাম প্রায় 2000 টাকা।
তো সেজন্য বলবো যে হাঁস পালন করলে এরকম প্রচুর জমি থাকতে হবে। তো এখন তো ধান লাগানো হয়েছে, ধান ছাড়া এরকম এতটুকু জায়গা যদি থাকে যে এখানে কোনো ফসল নেই, শুধু পানি আর কিছু যে শামুক টামুক অন্যান্য আগাছা এবং যে গোড়া মাছ থাকবে, এগুলো খেয়ে হাঁস খাদ্য খরচটা বাঁচাবে। তো আমাদের ছাড়া যেহেতু এখন ধানের যে অবস্থা, তবে ছাড়তেছি না, কারণ কিছু একটা হালকা কিছু ক্ষতি হবে মানুষের, খুব বেশি না, কারণ ধান মোটামুটি ভালো উঁচু হয়ে আছে, তো ধানের উপরে যাবে না।
এখানে কিন্তু এখন হাঁস
এরপরও আসা যাওয়া একটু ধাক্কা টাক্কা লেগে কিছু গুছি এদিক সেদিক চলে যায়, তো যার ফলে মানুষের ক্ষতি হওয়ার সংখ্যা থাকে। আর বিশেষ করে ধান এখন প্রায় ফুর এখনো বের হয়নি, বের হয়ে যাবে সম্ভবত 4-5 দিন বা এক সপ্তাহের মধ্যে বেরোবে এমন অনেক জমি আছে, আর একটা দুটা বের হতেছে। তো হাঁস কিন্তু ধানের ফুরগুলোকে কেটে খেয়ে ফেলার চেষ্টা করে, আর যদি একটু পরিপক্ক ধান পায় তাহলে তো কোনো কথাই নেই। তো এই জন্য এই অবস্থাতে হাঁস আসলে খোলা মাঠে ছাড়াটা এখন ঠিক হবে না। আর আমার হাঁস সবসময় আবদ্ধ অবস্থায় থাকে। তো গত 4-5 দিন যাবত যেহেতু বৃষ্টি হয় সেই দিকে একটু বিবেচনা করে তো আমি কয়েকদিন এখানে ছাড়ছিলাম এই ধান খেতে।
তো ধান খেতে অবশ্য খাবার আছে, এখন প্রচুর খাবার, যেহেতু ধান লাগানো হয়েছে প্রায় 2 মাসের উপরে। তো লাগানোর পরে কেউ হাঁস ছাড়ে না, বিশেষ করে এই বন্ধের মধ্যে আমারই হাঁসগুলো আছে। আর বাড়িতে 2-4টা হাঁস তো বেশি দূরে যায় না। আর আমার কাছে 200-300 হাঁস অবশ্য বেশি ছিল, আমার কাছে প্রায় 600 হাঁস ছিল বেশি বেশি। তো এই পর্যন্ত এসে আমার 230টা পর্যন্ত আছে অবশ্য। তো যদি বেশি হাঁস পালন করা হয় তাহলে অবশ্যই এরকম পতিত জমি দরকার অনেকখানি। তো আমরা এতগুলি হাঁস যদি এখন মাঠে ছাড়ি তাহলে ধানের অবশ্যই ক্ষতি হবে, কারণ সবগুলো হাঁস একসাথে গেলে কিন্তু একটু ক্ষতির সম্ভাবনাই হয়। যেমন এই জায়গাটুকু একটু ফাঁকা হয়ে গেছে। তো মানুষের ক্ষতি হোক চাই না বিধায় আজকে শামুক অর্ডার করে এনেছি এবং আর খোলা মাঠে ছাড়ার সিদ্ধান্ত নিইনি যে আর মাঠে ছাড়বো না আপাতত, কারণ ধান কাটার আগে আর ছাড়তে পারবো না। এখন ধানের খুর বের হবে এবং পরিপক্ক হয়ে কাটা পর্যন্ত, কিন্তু ধান কাটার পরে একটা চান্স থাকবে যে কিছু নিচু জমি আছে, প্যাক কাদা থাকবে বা কিছু ছোটোখাটো গর্ত গাঁথা আছে যেগুলোতে যে ফসল নেই বা মাছ টাছ থাকবে শেষ পর্যন্ত, ওগুলো যে শামুকগুলো থাকবে সেগুলো কিন্তু খাওয়ানো যাবে। ধান কাটার পরে প্রায় 1 মাস সময় পাওয়া যাবে যে হাঁসগুলিকে ফ্রিতে খাবার খাওয়ানো যাবে। আর ওই সময় কিন্তু ভরপুর শীত থাকবে। আর হাঁসের ডিমের চাহিদাটা মূলত শীতের সময় বেশি হয়। তো এবছর মোটামুটি ভালোই দাম পাওয়া যাচ্ছে। আমি আজ পর্যন্ত পাইকারি দামে 60 টাকা হালি বিক্রি করতেছি, যেটা আমার হোলসেল প্রাইস, যেটা দোকানদারকে দেই, দোকানদাররা 70 টাকা 75 টাকা হালিতে বিক্রি করে খুচরা।
যা যা যা। তো হাঁস পালনে লাভ আছে, আবার লসও আছে। তো সবাই আমরা ইউটিউবে দেখি কিন্তু অনেকে খামার শুরু করে দেয় যে সবাই কিন্তু লাভের অংশটাই দেখায়, যে হাঁস থেকে প্রচুর লাভ করা যায় সেটাই দেখায়। লাভ তো করা যায় হিসেবে, কিন্তু লাভ সবসময় পকেটে থাকে, কিন্তু কাজ করার পরে প্র্যাকটিক্যালি কাজ করার পরে কিছুই থাকে না, আরও ঘাটতি থাকে। তো আমার এই হাঁস পালনের মধ্যে আমার এখানে 1100 বাচ্চার অর্ডার করেছিলাম। তো আমি কিনা থেকেই ঠকে আস্তে আস্তে আজ পর্যন্ত ঠকাতে আছি, লসের মুখে আছি। তো এই 1000-1100 হাঁস পালন শুরু করেছিলাম, এর মধ্যে আজ পর্যন্ত প্রায় 2.5 লাখ টাকার মতো খরচ হয়ে গেছে। তো এর মধ্যে হয়তো আমার মূলধন 2 লাখ টাকার মতো উঠবে এরকম, আর বাকিগুলো লস। তো আশা করছি যদি মাসেকখানে ভালো প্রোডাকশন আনতে পারি বা আমার খোলা মাঠে খাওয়াতে পারি, তাহলে যদি লসটা উঠে আসে। এছাড়া কিন্তু হাঁস পালনে অবশ্যই লস হবে এরকম আবদ্ধ অবস্থায়।
তো কেউ হুট করে ইউটিউব দেখে, প্রচার দেখে অমুক এত টাকা লাভ করছে, এগুলো দেখে যদি খামারে নামেন তাহলে অবশ্যই ধরা খেতে হবে। হাঁস পালনে লাভ আছে, তবে তা পজিশন এবং আপনার পরিশ্রমের উপর নির্ভর করবে। আপনাকে পরিশ্রম করতে হবে, ভালো পজিশনও লাগবে, তাছাড়া কিন্তু লাভ করতে পারবেন না কখনো, এটা মাথায় রাখতে হবে। পজিশন বলে তো খোলামেলা জায়গা থাকতে হবে, যেখানে আপনি কমসে কম এক বেলা হাঁসকে খোলা মাঠ থেকে খাওয়াইতে পারেন তাহলে। আর তাও আবার যদি ডিম পাড়া হাঁস হয়। আর যদি বাচ্চা হাঁস হয় তাহলে অবশ্যই দুই বেলা বা তিন বেলায় আপনাকে বাইরে খাওয়াতে হবে, না হলে অনেক টাকা খাবার খরচ হয়ে যাবে। কারণ এই এক একটা হাঁস শুধু যদি হাঁসের বয়স 1 মাসও হয়, বাচ্চার বয়স, ওই 1 মাসের হাঁসও কিন্তু মিনিমাম 5 টাকার খাবার খাবে দিনে। তো ওই হিসাবে কিন্তু আপনার সম্পূর্ণ খাবার খরচ মিলে অনেক টাকা আসবে। সেজন্য বলি যে কোনো হাঁস পালনে খোলামেলা পরিবেশ থাকতে হবে, যে বাহির থেকে দুই বেলা খাবার কম কম খেতে পারে, আপনি এক বেলা ঘরে দিতে পারেন। আর ডিম পাড়া হাঁসের জন্য অবশ্যই কমসে কম এক বেলা খাবার আপনি ঘরে দিলে দুই বেলা যাতে খেতে পারে, বা দুই বেলা ঘরে দিলেন এক বেলা হলেও বাহির থেকে খেতে হবে, তাহলে একটু খাবার খরচটা সেভ হবে। তো এখন বললাম যে হাঁস পালনের যে মূল হচ্ছে যে আপনার প্লেস, আর দ্বিতীয়ত হচ্ছে আপনার পরিশ্রম, আর তৃতীয়ত হবে যে আপনি এদেরকে কিভাবে কেয়ার করবেন, কোন সময় কোন মেডিসিন দেবেন, কোনো রোগ হলে তা শনাক্ত করে তাকে ট্রিটমেন্ট করতে হবে। যে গত 4-5 দিনের বৃষ্টিতে আমার এই পুকুরের পাড়টা ভেঙে গিয়েছে, আর ভাঙতে পারে, কারণ এটা গত বছর বাঁধছিলাম, তো এখানে মাটি ছিল না বিধায় এগুলো ভেঙে গিয়েছিল। তারপরে গত বছর এখানে মাটি ভরাট করেছি, কিন্তু বালু মাটি বৃষ্টির পানিতে এগুলো ভেঙে যায়। তো এই শামুকগুলো আজকে এনেছি, অবশ্য শামুকগুলো এখনো জীবিত, যে ধরে আছে এবং চলার ব্যবস্থা করতেছে। তো শামুকের সাইজটা ভালোই এবং শামুকও ভালো। তো এগুলো রাখছি মূলত আজকে কালকে খাওয়াবো, আর বাকিগুলো পুকুরে জিয়াল রাখা আছে।
তো এই হচ্ছে আমার হাঁসের ঘর। এদেরকে কোন সময় কোন মেডিসিনটা দেই এগুলো একটু শেয়ার করব, কারণ হাঁস মুরগির এগুলো কিন্তু প্রায়ই কোনো না কোনো রোগবালাই থেকেই থাকে, লেগে থাকে। এগুলোকে তাদের মুভমেন্ট বুঝে তারপরে ট্রিটমেন্ট করতে হবে। তো এটা হচ্ছে ভেটেরিনারি স্যালাইন, এটা মূলত গরমের সময় খাওয়ানো হয় এবং যে পেট খারাপের কাজ করে এই স্যালাইনটা, ওরাল স্যালাইন। এটা ব্যাট স্যালাইন লেখা আছে, এটা এসকেএফ কোম্পানির, অবশ্য ভালো কোম্পানি। তো এখানে কয়েকটা মেন মেডিসিন, যেটা রেনামাইসিন, এটা মূলত অ্যান্টিবায়োটিক মেডিসিন। এটা হাঁস মুরগির বিশেষ এবং যে প্রয়োজনীয় যে রোগগুলো সব সময় হয় এবং শুরুতেই এই রোগগুলোর জন্য এই রেনামাইসিনটা ব্যবহার করা হয়। আর এরপরে রয়েছে ডক্সিবেট, এটাও অ্যান্টিবায়োটিক, এটা মূলত বেশি পরিমাণ ঠান্ডা লাগলে ডক্সিবেটটা দিতে হয়। আর তার মধ্যে রয়েছে ডাইরোবেট, ডাইরোবেটটা পেট খারাপ হলেই দেই। আর এখানে আছে, আমি একটা কথা বলা হয়নি যে এই হাঁসগুলোকে প্রায় 8 দিন হয়ে গেছে কৃমির ডোজ করেছি। তো কৃমির ডোজ করার পরে কিন্তু মূলত ডিমের প্রোডাকশনটা অনেক পরিমাণে কমে গেছে, কারণ আর কৃমি ডোজটা করা হয়েছিল ডিমের প্রোডাকশনটা একটু কমতি আসছিল। তো ওই সময় আমি বলি যে এখন যেহেতু ডিমের প্রোডাকশন কম, তো সেই দিকে খেয়াল রেখে আমি কৃমির ডোজটা করে নিয়েছি, কারণ সামনে যেহেতু আমার সময় আসতেছে যে আমি চাচ্ছি হাঁসগুলো কন্টিনিউসলি অনেক দিন ডিম পারুক, সেজন্য প্রোডাকশন যেহেতু কম ওই সময়ে আমি কৃমি ডোজ করে নিয়েছি। তো কৃমির ডোজের মধ্যে আমি এভিনেক্স দিয়েছিলাম, প্রতি 6-7টা হাঁসের জন্য 1 গ্রাম পরিমাণে দিয়েছি পানির মধ্যে সকালবেলা। তো এরপরে 2 দিন ডিম স্থির ছিল, তারপরে 2 দিন আবার একটু কমছে, 2-3 দিন, এখন আবার স্থির আছে। তো কৃমি ডোজ করার পর দিন থেকে কিন্তু আমি এই হ্যাপাটনিক, এটা লিভার টনিক, তো এটা দিয়েছি, 3-4 দিন যাবত এটা খাইয়েছি। আর এখন পাশাপাশি আবার আমি এই জিঙ্ক বিটা দিচ্ছি, এটা জিঙ্ক এবং ভিটামিন সমৃদ্ধ। তো এটার কিন্তু প্রয়োজনীয়তা অনেক, বিশেষ করে ডিমের হাঁস মুরগির জন্য। আর তার মধ্যে রয়েছে আরেকটা জিনিস, ক্যালপ্লেক্স ক্যালসিয়াম। তো এখানে আমার অনেকগুলি মেডিসিন রাখা আছে। আর এটাও একটা অ্যান্টিবায়োটিক, এটা সিপ্রোফ্লক্সাসিন, এটা মূলত অ্যান্টিবায়োটিক দেওয়া হয়েছিল যে ঠান্ডা থেকে সবুজ পায়খানা চলে এসেছিল এবং ভাইরাসের আক্রমণ যেমন রানী ক্ষেত্রের মতো দেখা গিয়েছিল গত 4-5 দিন। তারপরে আমি এই মেডিসিনটা দিয়েছিলাম সিবক্স বেট, এটা সিপ্রোফ্লক্সাসিন। তো এটা 2-3 দিন দেওয়ার পরে মাশাআল্লাহ পায়খানা যে সবুজ কালারটা কমে গেছে, এখন হালকা কিছু আছে, তো আশা করছি দ্রুত শেষ সেরে যাবে।
আর আমি কিন্তু খামারে প্রায় 2, 4, 5 দিন এক সপ্তাহ পর পর জীবাণুনাশক স্প্রে করি। তার মধ্যে বিকেসি, রেনা বিকেসি দিয়েছিলাম, আর মাঝে মধ্যে পটাশ এবং বিসিলিং এগুলো স্প্রে করে দিই। আর এখানে আরেকটা জিনিস রয়েছে মেন, এটা হচ্ছে বাইটক্স প্লাস। তো এটা মূলত টক্সিন বাইন্ডার। তো খাদ্যের মধ্যে যে ব্যাকটেরিয়াগুলো থাকে সেগুলোকে মারার জন্য এই টক্সিন বাইন্ডারটা দেওয়া হয়। তো এটা হালকা পরিমাণে মাঝে মধ্যে পানির মধ্যে দেই খাবারের সাথে। আরও কয়েকটা মেডিসিন আছে। মেন ভিটামিন হচ্ছে যে রেনাসল, আমি রেনাটা কোম্পানিটা বেশি ইউজ করি, আর মাঝে মধ্যে এসকেএফ। তো রেনাসল এডিটা দেই ভিটামিন হিসেবে। তো আমার এই হাঁসগুলোর বয়স 7 মাস চলতেছে, 6 মাস পের হয়ে 7 মাসের মধ্যে পড়েছে, যে 6.5 মাস হবে হয়তো। আর আজকে 10-11 তারিখ, আর 10 দিন গেলে 7 মাস পূর্ণ হবে। তো এর প্রোডাকশন প্রায় 70%-এ উঠেছিল, 70-75%-এ উঠেছিল, হয়তো কয়েকদিন ছিল। তো এরপরে কিন্তু ঠান্ডাটা লাগার পরে ডিমের প্রোডাকশনটা একটু কমে গিয়েছে। তো এখন কয়েকদিন স্থির আছে, আশা করছি আগামী 2-4 দিন হয়তো এরকম স্থির থাকতে পারে, তারপরে আবার আগের জায়গায় যেতে পারে। তো হাঁসকে অবশ্যই নিয়মিত পুষ্টিকর খাবার দিতে হবে। আর এর মধ্যে আমি এখন আপাতত লেয়ার লেয়ার ফিডটা খাওয়াচ্ছি। কিছুদিন আমি আমার হাতে মিশিয়ে মিক্সের খাবারটা মিক্স করে তারপরে দিয়েছিলাম। তো ওটারও প্রোডাকশন ভালোই ছিল, যখন 70% ছিল তখন কিন্তু আমার হাতের মিক্সিং খাবারটাতেই 70%-এ উঠেছিল। তো আমি কি করেছি যে আমার এখানে ফাইন্যান্সিয়াল ব্যাকআপ কম, সেজন্য অল্প অল্প খাবার তৈরি করতাম। তো অল্প অল্প খাবার তৈরি করলে কি হয় যে খাবারের কোয়ালিটিটা চেঞ্জ হয়ে যায়। যখন নতুন নতুন খাবার প্রস্তুত করি ওই সময় কিন্তু আগের মাপের মেডিসিন হয়তো দু একটা শর্ট হয়, নাহলে বেশি হয়, ওইরকম স্থির থাকে না, যার ফলে প্রোডাকশনটাও আপ ডাউন করে। তো আমি আশা করব যদি নিজে খাবার মিক্সিং করে খাওয়ান তাহলে অবশ্যই একটানা 15 দিন যাতে এক মিলে খাবার দেওয়া যায়, 15 দিনের খাবারটা একসাথে মিক্স করলে তাহলে হয়তো ভালো ফলাফল হবে। তো আমি এরকম মিলে 2-4 দিন যাই এরকম মিলে খাবার প্রস্তুত মিক্সিং করে রাখি, তো এতে কিন্তু হাঁসের অনেক সময় সমস্যা হয়। তো এখন আপাতত টার্গেটে আছি, সপ্তাহখানেক আমি লেয়ার লেয়ার ফিডটা খাওয়াবো, তারপরে আবার মিক্সিং খাবারটা শুরু করব। আর মিক্সিং খাবারটা আপাতত আমাদের এলাকায় ভুট্টার দামটা একটু বেশি, প্রায় 1200 টাকা মন নিচ্ছে, এজন্য বানাতে চাইছি না। তো দেখি একটা কৃষকের কাছে কিছু ভুট্টা আছে, সেগুলো যদি নিতে পারি হয়তো 10-15 মন হবে, তারপরে আবার একটা মিক্সিং তৈরি করব।
তো হাঁস পালনে লাভ আছে, লস আছে, কিন্তু লস হলে কিন্তু অনেকে শখের বসেও হাঁস পালন করে। তো আমার এগুলো মূলত শখের বসেই রাখা, কারণ সকালবেলা ডিম তুলতে আসতে যে একটা আনন্দ মুহূর্ত হয়, বিশেষ করে আমাদের পরিবারের বাচ্চা কাচ্চা সহ সবাই ডিম তুলতে আসি, তো ওই সময়টাই ভালো লাগে হাঁস পালাটা। তো এছাড়া মাঝে মধ্যে নিয়ত করি যে হাঁসগুলো বিক্রি করে দেব, অবশ্য কোনো সময় বিক্রি করেও দিতে পারি, কারণ যদি কারোর সাথে দরদামে মিলে যায়, জবানবন্দি হয়ে পড়ে, তাহলে অবশ্যই বিক্রিও করে দিতে পারি। তো আরেকটা বিষয় আমি ভিডিওর মাধ্যমে শেয়ার করি যে যদি কেউ আবদ্ধ অবস্থায় বা খোলা মাঠে হাঁস পালনের চিন্তা করেন যে হাঁস পালন করবেন ভবিষ্যতে, তো যদি ডিম পাড়ানোর জন্য চিন্তা করে থাকেন তাহলে অবশ্যই এরকম মাচা দিয়ে এবং খোলা মাঠে, বিশেষ করে বাসা বাড়ি থেকে কমসে কম 5-10 কানি জমি দূরে, যেখানে মানুষের চলাচল থাকবে না সেই পরিবেশে এবং শিয়াল, কুকুর, বিড়াল এগুলো আসবে না, এরকম একটা জায়গায় মাচা দিয়ে ফার্ম করলে সবচেয়ে নিরাপদ। কারণ হচ্ছে যে এখানে কিন্তু মাঝে মধ্যে ইঁদুরে আক্রমণ করে, কারণ এখানে খাবার দেওয়া হয়, খাবার পরে ইঁদুর, আর হাঁস কিন্তু ইঁদুর চলাচল, বিড়াল বা হঠাৎ করে নতুন কোনো মানুষ আসলে কিন্তু হাঁস দেখে ভয় পায়। তো এই ভয়ের থেকে কিন্তু ডিমের প্রোডাকশন কমে যায়। এর জন্য অবশ্য আমি মনে করি যে ওইখানে যে পুকুরটা দেখা যায় ওই রকম খোলা মাঠে, যেখানে শিয়াল কুকুর থাকবে না, নতুন কোনো মানুষের আগমন হবে না, আর ইঁদুর হয়তো পানির উপরে যদি আপনি মাচা দিয়ে করেন তাহলে ইঁদুর যাওয়ার সম্ভাবনা নেই। তো ওটা হচ্ছে ডিমের হাঁসের জন্য পারফেক্ট ঘর আমার জানা মতে, কারণ আমি যেগুলো বলতেছি আমার প্র্যাকটিক্যালি। কারণ যখন আমার হাঁসে 70% ডিম উঠেছিল তখন আমার ঘরে কোনো ইঁদুরে গর্ত ছিল না। তো আমি যেটা ধারণা করছি ইঁদুরে গর্ত এবং দু একদিন এখানে শিয়ালের আক্রমণ হয়েছিল, এখানে ডিম পাড়ার অবস্থায় বাহির থেকে হয়তো শিয়ালে থাপা দিয়েছিল, একটা হাঁস মারা গিয়েছে। এরপর থেকে কিন্তু ডিমের প্রোডাকশনটা কমে আসছে। তো এই জন্য আমি বলবো এরকম একটা জায়গায় হাঁসের জন্য ঘর করবেন, যেমন আমার এখানে পানির উপরে আছে, কিন্তু এই সাইড দিয়ে যেখানে আমার বাড়ি প্রতিনিয়ত মানুষ চলাচল করে এই পথ দিয়ে, যার ফলে কিন্তু হাঁস ঘরে থাকা অবস্থায় কিন্তু ভয় পায়। নতুন কোনো মানুষ আসলে বিশেষ করে দিনে বা রাত্রে, তাহলে হাঁস ভয় পায়, ভয় পাইলে কিন্তু ডিমের প্রোডাকশনটা কম বেশি হয়।
তো এই জন্য সাজেস্ট করব, যদি প্রফেশনালি কেউ হাঁস পালন করতে চান, অবশ্য মাঠের মাঝখানে পানির উপরে এরকম মাচা দিয়ে তারপরে ঘর করবেন, বা উপরে যাই দেন না দেন, কিন্তু নিচের যে স্থানটা এটা এরকম রাখলে হাঁস পালন করাটা সুন্দর হবে, নিরাপদ হবে। তো ইনশাল্লাহ কথা হবে আগামী লাইভে, বা ট্রাই করব মাঝে মধ্যে ছোটোখাটো ভিডিও দেওয়ার জন্য। আমি কিন্তু প্রফেশনাল ক্যামেরাম্যান না, কাজের ফাঁকে ফাঁকে মন চাইলে একটু লাইভে আসি। তো কোনো ভুল ত্রুটি অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন, আর সুন্দর সুন্দর কমেন্ট করে উৎসাহ দেবেন। আল্লাহ হাফেজ।